কি এমন জিনিস যা শব্দ হলে ভেঙে যায়? উত্তরটি পারলে বলেন তো বন্ধুরা। সময় 10 সেকেন্ড। উত্তরটি হবে ঘুম বা নীরবতা। পারলে বলেন দেখি, সাতের মধ্যে মা জননী, শেষ কথাটা সবাই জানি, এইটা কি? বন্ধুরা, উত্তরটি পারলে বলেন তো দেখি। সময় 10 সেকেন্ড। বন্ধুরা, উত্তরটি হবে সমাপ্ত। কি এমন জিনিস যা এক কোণায় বসে সারা পৃথিবী ঘুরে বেড়ায়? বন্ধুরা, উত্তরটি পারলে বলেন তো। সময় 10 সেকেন্ড। উত্তরটি হবে টিভি। পারলে বলেন দেখি, টুকটুক দু চার বাড়ি, খানিকক্ষণ লছর-পছর হয়ে গেলে যখন ধুয়ে দিলে তখন, এইটা কি? বন্ধুরা, উত্তরটি পারলে বলেন দেখি। সময় 10 সেকেন্ড। উত্তরটি হবে কাপড় পরিষ্কার করা। তিন গোয়েন্দা সর্বপ্রথম কোন বইয়ে হ্যারিসন ওয়াগনার ফ্র্যাঙ্কফুর্টের সাথে দেখা করে? যদি তিন গোয়েন্দা পড়ে থাকেন বন্ধুরা, উত্তরটি পারলে বলেন। সময় 10 সেকেন্ড। তিন গোয়েন্দা। পারলে বলেন দেখি, সাগরে জন্ম তার, আকাশে ওড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে, এইটা কি? বন্ধুরা, উত্তরটি পারলে বলেন তো। সময় 10 সেকেন্ড।
মেঘ। কোন সে শয়তান, নাকে বসে ধরে কান। বন্ধুরা, উত্তরটি পারলে বলেন তো। সময় 10 সেকেন্ড। চশমা। পারলে বলেন তো দেখি, হাড় মটমট বাকলে দড়ি, তার পাতাতে হয় তরকারি। এইটা কি? বন্ধুরা, উত্তরটি পারলে বলেন তো। সময় 10 সেকেন্ড। পাট গাছ। তিন অক্ষরে নাম তার, বিচি কলা খায়, মধ্যের অক্ষর বাদ দিলেই জলে উইড়া যায়। বন্ধুরা, উত্তরটি পারলে বলেন তো। সময় 10 সেকেন্ড। বাদুড়। পারলে বলেন তো দেখি, কালিদাসের ছোট্টবেলার কথা, 9000 তেঁতুল গাছে কয় হাজার পাতা? বন্ধুরা, উত্তরটি পারলে বলেন তো। সময় 10 সেকেন্ড। 1800 পাতা।